কয়েকটি দোয়া আছে কিছু দোয়া আছে যেগুলো আল্লাহ সালা কি করেন না ফেরত দেন না তার ভিতরে একটি দোয়া হলো দোয়া ও দিওয়ালা দিই অন্য বর্ণার্সে দোয়া আলা আলাহ অর্থাৎ বাপ অন্য বর্ণনা মা বাপমা বাপমা যদি সন্তানের জন্য দোয়া করে অথবা সন্তানের জন্য বদোয়া করে করে বাপমা যদি সন্তানের জন্য দোয়া করে অথবা সন্তানের জন্য বদোয়া করে তাহলে এই দোয়া আল্লাহর কাছে কবুল হয়ে যায় এখন কথা হলো বাপমা যদি আমার জন্য বদোয়া করে অথচ আমি বদোয়ার উপযুক্ত না তাহলে সেটাও কি কবুল হয়ে যাবে কি না কারণ অনেক সময় দেখা যায় বাপমা তারা রাগের বসবতি হয়ে অথবা ভুল বোঝার কারণে সন্তানের বিরুদ্ধে কী করেন বদোয়া করেন তাহলে অন্যায়ভাবে যদি তারা বদয়া করেন তাহলে সেটা লেগে যাবে কি না এর উত্তর হলো দুই সময় সন্তানের জন্য বদোয়া করলেও সেটা কি হয় না বদোয়া কবুল হয় না সন্তানের কোনো ক্ষতি ইনশাল্লাহ হবে না নাম্বার এক যদি অন্যায়ভাবে বাবা মা সন্তানের জন্য বদয়া করেন কথার কথা সন্তান আল্লাহর হুকুম মানছে দাঁড়িয়ে রাখছে নামাজ পড়ছে আর বাবা মা যদি বলে যে না তুই আমার হুকুম লঙ্ঘন করছো তোর ধ্বংস আমি চাই এবং মনে প্রাণে যদি বদয়া করে মুখে যদি বদয়া করে যদি বদয়া করুক সন্তানের কোনো ক্ষতি হবে না কারণ এই বদয়া কি অন্যায় বদয়া অনেক নিজেদের ভেতরে পারিবারিক ভাবে একসাথে থাকতে গিয়ে এমন কিছু ক্ষেত্র আসে যেখানে আমি আসলে কোনো দোষ করি নাই আমি জানি আল্লাহ জানেন যে আমি আসলে কোনো দোষ করি নাই কিন্তু মা বাপ মনে করছেন আমাকে দোষী আর তাদের ওই ধারণা থেকে তারা আমার সাথে কি করছেন অবিচার করে আমার প্রতি বদয়া করছেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রেও তাদের বদয় সন্তানের কোনো ক্ষতি ইনশাআল্লাহ হবে না তবে সন্তানের সব সময় রাখতে হবে কোনো আচরণ দিয়ে একটা জোরে শব্দ দিয়ে একটা চলাফেরা দিয়ে কোনোভাবে মায়ের সঙ্গে বাপের সঙ্গে বেয়াদুবি যেন না হয় যত অন্যায় তারা করুক মাটির মতো হয়ে তাদের সামনে মাথা নিচু করে একটা ছোট শিশুর মতো সারা জীবন কাটাতে হবে এটা হলো একজন আদর্শ মমিনের বৈশিষ্ট্য সে কখনো মা বাবার সাথে মেয়াদি করবে না তারা যদি অন্যায়ভাবে বদয়া করেন তাহলে সেই বদয় আপনার ক্ষতি হবে না সেটা ভিন্ন বিষয় কিন্তু তারা বদয়া করছেন অন্যায়ভাবে সেই জন্য আপনি তাদের প্রতি কী করলেন রোড়া আচরণ করলেন এই অধিকারটুকু কোনো মুসলিমকে ইসলাম দেয় নাই অতএব এটা একটা পয়েন্ট আমরা পেলাম যে তারা যদি অন্যায়ভাবে বদয়া করেন তাহলে সেই বদয়া আপনার উপরে আসবে না লাগবে না ইনশাআল্লাহ নাম্বার দুই অনেশে মা বাবা রাগের মাথায় সন্তানের জন্য বদয়া করে তো ধ্বংস হোক তো কপাল ফড়ুক অনেক কথা কথার কথা চলে আসে না রাগের মাথায় যদি মা বাবা কোন বদয়া করেন সন্তানের জন্য বদয়ামূলক কোনো কথা বলে ফেলেন মুখ দিয়ে অথচ তার অন্তর থেকে কিন্তু সন্তানের জন্য সেই জিনিসটার কামনা নাই এরকম যদি হয় তাহলে সেটাও ইনশাআল্লাহ সন্তানের প্রতি কি হবে না আরব হবে না সন্তানের ক্ষতি ইনশাআল্লাহ হবে না সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি সন্তানের বিরুদ্ধে বাবা মা বদোয়া করেন সন্তানের কোনো আচরণে কষ্ট পাইছে কোনো কথায় কষ্ট পাইছে কোনো কাজে কষ্ট পাইছেন তখন যদি তিনি স্বাভাবিক অবস্থাতে মন থেকে বা মুখ থেকে যে কোনোভাবে সন্তানের প্রতি বদোয়া করেন তো সেই বদয়া কিন্তু লেগে যাবে অতএব সেই বদ্বোয়া লাগার আগেই সন্তানের উচিত মা-বাবার সাথে কি করা? maaf চেয়ে বিষয়টাকে একেবারে মিটমাট করে নেওয়া এটা উচিত। রাগের মাথা যে বদ্বোয়া করলে সেটা কবুল হবে না বা সেটাতে ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এই বিষয়ে সূরা ইউনুসের 11 নম্বর আয়াতটি আমাদের জন্য দলিল হিসাবে আমরা পেশ করতে পারি। আর শেয়াত আল্লাহ বলছেন ওয়া তাআলা বলেছেন, "কুওয়ালা ওয়া ইয়া'জুল্লাহু আন-নাসা সাল্লাস্ত আজালাহুম বিল খায়ের লাকদি ইলাইহিম মানুষ ভালো কিছু চাইলে আল্লাহ যত দ্রুত দেন যত তাড়াতাড়ি দেন মন্দ কিছু চাইলে আল্লাহ যদি ওরকম তাড়াতাড়ি দিয়ে দিতেন তাহলে দুনিয়াতে কোনো মানুষ রক্ষা পেত না সবাই ধ্বংস হয়ে যেত রাগের মাথা বহু কথা আমরা বদয়া করি বহু কিছু আল্লাহ কাছে ক্ষতি চাই যদি সেটা আল্লাহ দিয়ে যেতেন সাথে সাথে তাহলে আমরা কেউ পৃথিবীতে টিকতে পারতাম না সবাই ধ্বংস হয়ে যেতাম এই আয়াতের সুরাই অনুসর এগারো নম্বর আয়াতের ব্যাখ্যায় আল্লাভ কাসির রহমা উল্লা সহ বিশ্ববিখ্যাত ওলামা একরামের অনেকেই বলেছেন যে এখানে উদ্দেশ্য হল রাগের মাথায় যদি কোনো বদোয়া মানুষ করে তাহলে সে বদোয় স্বাভাবিক যে ক্ষতি হওয়ার হওয়ার কারণে সেটা সাধারণত হয় না আল্লাহ রক্ষা করেন কারণ মধ্যে ক্ষতি ক্ষতির কামনা বলে ফেলছে কথা কিন্তু তারপরেও একজন মমিনের জন্য একজন বাবার জন্য একজন মায়ের জন্য একজন অভিভাবকের জন্য বা যে কোনো মানুষের জন্য উচিত রাগের মাথায়ও বদয় কোনো কথা না বলা কারণ একটা হাজি আসল সুলসাল্লাম বলেছেন তোমাদের নিজেদের বিরুদ্ধে তোমাদের সন্তানদের বিরুদ্ধে তোমাদের পরিবার তোমাদের সম্পদের বিরুদ্ধে তোমরা বদদোয়া করার ক্ষেত্রে সাবধান হওয়া কারণ এমন কিছু সময় আছে যে সময় দোয়া করলেই কবুল হয়ে যায় এর বিশেষ কিছু সময় আছে ওই সময়ের ক্ষেত্রে যদি তোমার বদোহাটা লেগে যায় তাহলে তো কবুল হয়ে যেতে পারে এই জন্য বাবা আমার উচিত বা সবারই উচিত বদদোয়া করার ক্ষেত্রে সাবধান থাকা আল্লাহ হেফাজত